الله أكبر ولله الحمد.
কি হলো, কোথায় তুমি? নামাজের তো সময় হয়ে যাচ্ছে, বের হতে তো হবে আমার, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ আসছি, বসো তুমি।
এত কিছু করতে গেছো কিসের জন্য আবার?
তোমার জন্যই তো, মিষ্টি মুখ করে নামাজে যাও।
তোমাকে নিয়ে আর পারি না। আসলে তোমার প্রশংসা না করে থাকতে পারি না, রান্নাটা অনেক মজা হয়েছে। আচ্ছা, নামাজের সময় হয়ে গেছে, রামেন কি একটু রেডি করে দাও না।
তুমি খেতে থাকো, আমি দিচ্ছি।
মাম্মি, আগুন লাগছে, আমাকে বাঁচাও!
Hello, fire service control room থেকে বলছি।
একমাত্র আল্লাহর জন্যই আপনারা কোরবানি দেবেন।
বাবা, আমি সুস্থ।
আজ তো ঈদ, আপনারা বাড়িতে যাননি?
না ম্যাডাম, আপনাদের নিরাপত্তাই আমাদের ঈদ।
স্যালুট আপনাদের।
ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আপনাদের দুঃসময়ের বন্ধু। যে কোনো প্রয়োজনে আমাদের হটলাইন নম্বরে যোগাযোগ করুন।